আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ন্যাচারাল রত্নপাথরের প্রতিষ্ঠান GEMS JEWELLERS and Gems স্টোনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা পৃথিবীর বিভিন্ন উৎস থেকে অরিজিনাল রত্নপাথর সংগ্রহ করে আপনাদের নিকট শতভাগ গ্যারান্টি সহকারে পৌঁছে দিচ্ছি। উনিশশো তেষট্টি সাল থেকে দীর্ঘ একষট্টি বছরেরও বেশি সময় ধরে আপনাদের সেবা দিতে পেরে আমরা গর্বিত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি seven point five five carat ওজনের খুবই হাই কোয়ালিটির শ্রীলঙ্কান বা সিলোনি পোখরাজ পাথরের রূপায় বাঁধানো আংটি, যা আমাদের এক সম্মানিত ক্রেতার অর্ডারে কাস্টমাইজ ডিজাইনে দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের কাছে কোয়ালিটি ও ওজনের উপর নির্ভর করে বিভিন্ন দামের, দেশের ও শেপের অসংখ্য অরিজিনাল পোখরাজ পাথরের কালেকশন আছে। আপনি আমাদের শোরুমে এসে আপনার পছন্দ ও বাজেট অনুযায়ী পাথর কিনে নিতে পারেন। আমাদের ঠিকানা Police Plaza Concord shopping mall, চতুর্থ তলা, দোকান নম্বর চারশো দুই, গুলশান এক, ঢাকা। এছাড়াও আমাদের কাছে রুবি, নীলা, পান্না, পোখরাজ, প্রবাল, প্রবালসহ সকল প্রিসিয়াস ও সেমি প্রিসিয়াস অরিজিনাল রত্নপাথরের কালেকশন পাবেন। বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্স দেখুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্টে জানাতে পারেন কেমন লেগেছে। এছাড়া পেজটি ফলো দিয়ে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।